নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে নিয়ে আর একটা ভিডিও শুরু করে দিলাম। তো পুরো ভিডিওটা তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো। সকালবেলা ঘুমের থেকে উঠে তুলসীতলায় জল দিয়ে দিলাম, দিয়ে সমস্ত ফুল গাছগুলো আবার একটু দৌড়ে জল দিয়ে দিলাম। আর আমাদের গাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো। তার মধ্যে দেখো সারা বাড়ির একটু ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি আজকে বেশ সকালবেলা ঘুমের থেকে উঠেছি। তা ভাবলাম যখন খুব সকাল সকাল ঘুম ভেঙে গেছে তো সারা বাড়ির ঝুলগুলো একটু পরিষ্কার করে নিই। বাইরে বাইরে মানে বাইরের বারান্দা, ভিতরের বারান্দা, রান্নাঘর যতটা সম্ভব আর কি আজকে ঝুলগুলো সব ঝেড়ে নিলাম। মানে একটু বেলা হয়ে গেলে কিন্তু এই কাজগুলো করতে আর মানে ইচ্ছাই করে না, কেননা চারিদিকে তো এত গরম, তখন গরমে হাঁসফাঁস করা অবস্থা, যার কারণে তখন আর মনে হয় না ঝুল টুলগুলো পরিষ্কার করি। দেখো এদিকে সিঁড়ির ঝুলগুলো আজকে সমস্ত ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। এরপরে আবার সোনামা ঘুমের থেকে উঠবে, সবাই মিলে আবার চা খাওয়া আছে, আবার সকালে যাই খাই একটু করব। তো এরপর মধ্যে দেখো আমি সব যতদূর সম্ভব পয় পরিষ্কার করে হাত মুখ ধুয়ে বাসি নাইটিটা ছেড়ে সোজা চলে এসেছি কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে চা বসিয়ে দিলাম, আর এদিকে কৌটোয় কিন্তু বিস্কুটগুলো নিয়ে নিলাম। তারপরে এই যে সবাই মিলে আবার একটু চা খেয়ে নিলাম, নিয়ে সোজা চলে এসেছি ঘরে। কারণ সকালে বাইরে বেরিয়ে গেছিলাম, তখন কিন্তু ঘর গোছানো হয়েছিল না। বাইরের কাজ সেরে এখন ঘরে আসলাম। ঘরের সমস্ত বিছানাপত্রগুলো একটু গুছিয়ে এই যে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে কিন্তু একটু ফ্যানের হাওয়াও খেয়ে নিলাম, কেন বেশ অনেকটা আর কি গরম লেগে গেছিলো। এখন এই যে তুলি দিয়ে আমার এই দেয়াল আলমারিটা একটু হালকা করে পরিষ্কার করে নেব। কেন বলো তো, দেখছিলাম একটু ভিতরে ধুলোবালি দেখা যাচ্ছিলো, কাঁচ দিয়ে ঢাকা থাকে তাও কিন্তু ভিতরে কোথার থেকে ধুলো যায় কি জানি। তো যাক গা, আমি হচ্ছে কি এই যে সমস্ত জিনিসগুলো একটু হালকার পরে এই তুলিটা দিয়ে পরিষ্কার করে, এটা কিন্তু রং করা তুলি, আমি আর ফেলিনি। এই চ্যানেল লাগানো আছে দেয়াল আলমারিতে, খুব ভালো মানে ধুলো পরিষ্কার হয়। মাঝখানে তো কাজ আটকেই যাচ্ছিলো, মানে এই তুলিটা দিয়ে সেই ধুলোগুলো বের করতে খুব সুবিধা হয়েছিল। সেই থেকে আর এই তুলিটা আর আমি ফেলিনি, এটা দিয়ে ভিতরটা দেখি ভালোই পরিষ্কার করা যায়।
তা যার জন্য এই দেখো ওই তুলিটা দিয়ে আমি পরিষ্কার করি। আর এদিকে আবার এইখানে কতগুলো কাপ প্লেট আছে, ওইগুলো আবার একটু মুছে নিলাম। সব জিনিস যদি আমি এখন সরিয়ে সরিয়ে মুছতে যাই অনেক দেরি হয়ে যাবে, কেননা তাহলে রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে গেলে ওদিকে আবার খুব বেলা হয়ে যাবে, তখন আর রান্নায় কিন্তু একদম মন বসবে না। যার কারণে এখন যতটা পারা যায় সেইটুকুই করে নেব। তো এর মধ্যে যেটুকু আর কি সরিয়ে সরিয়ে বেশি ধুলো মনে হলো সেগুলোই আর কি একটু পরিষ্কার করে নিলাম। আর সোনামার তো এখন স্কুল টিস্কুলগুলো ছুটি আছে, ও বাড়িতে আছে, আর আজকে টিউশনটাও সোনার অফ, তো ওকে আবার একটু কিছু খাবার করে দিতে হবে। এর মধ্যে কিন্তু দেখো ওদিকে যতটুকু পরিষ্কার করা করে আমি রান্নাঘরে এসে যে রুটি আর আলু পেঁয়াজ ভাজা করে দিয়েছি সোনাকে। আর আমরাও এখন খেয়ে নেবো একটু সকালে রুটি আর আলু পেঁয়াজ ভাজা। খেয়ে দিয়ে দুপুরের আবার বাজার চলে এসছে, কচুরলতি, আম, মাছ, আলু, লঙ্কা নিয়ে এসছে, এগুলো দিয়ে আর কি দুপুরে রান্নাবাড়ি করব। তো এর মধ্যে দেখো মুসুরির ডালটা একটু সেদ্ধ বসিয়ে দিলাম, আর যতটুকু মাছ লাগবে আমি নিয়ে বাদ বাকিটা কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, দেখলেই তো। তারপরে দেখো মাছ করবো জন্য আলু তো কেটে নিলাম, আর এদিকে টক ডালের জন্য আম, আর আম দিয়ে রুই মাছের টক করব। আম দিয়ে রুই মাছের টকের রেসিপিটা কিন্তু আমার শর্ট ভিডিওই দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো এর মধ্যে দেখো দুই পাশেই আমি হচ্ছে গিয়ে কড়াই আর একটা ফ্রাই প্যান বসিয়ে মাছগুলো খুব তাড়াতাড়ি ভেজে দুই পাশে দুটো ঝোল করে নিলাম। নিয়ে দেখো আমের টক, মাছের টক আর লতি ভাজা, আলু দিয়ে মাছের ঝোল, মানে পুরো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো সমস্ত কিন্তু ধুয়ে নিলাম এক এক করে ধুয়ে এদিকে আবার একটু সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখলাম। আর এর মধ্যে কিন্তু যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, শুধু পাতিলেবু দিয়ে আর নুন দিয়ে একটু শরবত মতন করে আমরা সবাই খেয়েছি। আর ওর বাবার জন্য একটু রেখে দিয়েছি, ওর বাবা আসলে ওকেও দিয়ে দেবো। এর মধ্যে দেখো গ্যাস উনুন টুনুনগুলো মুছে নিলাম। ওর বাবা এসে গেছে, আর সোনামা দেখো গরমে মেঝেতে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি স্নানে চলে গেছিলাম, যেহেতু বেশ খানিকটা বেলা হয়ে গেছে, সমস্ত কাজ রান্নাবাড়ি সারতে স্নান করে চলে এসেছি। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।